লস্যি দিতে পারে। যাদব সভা এবং নাকাশিপাড়া।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আর।
শুভ নবমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নমস্কার সকলকে জানিয়ে আশা করি তোমরা সবাই ভালো আছো, পুজো ভালো কাটাচ্ছ। আর আজকে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। আমরা সাধারণত নবমীতেই যাই, তা সেই মতো বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা সব রেডি সেডি হয়ে গেছি। তো আমি তো একটা লাল কুর্তি আর জিন্স পরেছিলাম, আর হাজবেন্ড খয়েরি আর ব্ল্যাকে একটা শার্ট, আর ছেলে তো ব্ল্যাক নিয়েছে বলেইছি তোমাদের, দুটোই গেঞ্জি ব্ল্যাক আর একটা স্লেট কালারের টি শার্ট। তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখো লাইব্রেরির যে লাইটিংটা তোমাদের দেখানো হয়নি, তো সেই লাইটিংটা দেখিয়ে হাঁটা শুরু করলাম। লাইব্রেরি ঠাকুরটা দর্শন করালাম না, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমরা তিনজনেই আছি। তো চারিদিকে আলোক সজ্জা, আর একটু ঠান্ডাও নিয়ে নিয়েছি সঙ্গে, কারণ প্রচণ্ড গরম। আর এখন আমরা চলে এসেছি বেথুয়া ডহরীর, এটা হচ্ছে বুধবার হাটতলা। এখানে পাখি নিয়ে একটা থিম বানিয়েছে। তো সামনের প্যান্ডেলটা ঠিক এরকম ধরনের হয়েছে। তো ভিড় আছে, মোটামুটি ভালোই ভিড় আছে। আমরা এখন ভেতরে যাচ্ছি। আর মায়ের সাজসজ্জাটাও খুব সুন্দর হয়েছে, প্রতিমাটা অপরূপ হয়েছে। এবার এদিকে দেখো পাখি নিয়ে থিম, পাখিকে সুস্থভাবে বাঁচতে দেওয়ার এই নিয়েই এটার থিম হয়েছে। তো চারিদিকে পাখির সব পেন্টিং আছে, তারপরে ছোট ছোট পাখি তৈরি করেছে কাগজের, সুন্দর একটা মানে একটা থিম পরিবেশকে উপহার দিয়েছে। তো ভালোই করেছে, দেখতেও ভালো লাগছে। চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি, তার মাঝে ভিডিওটা করা হচ্ছে। তো আর বছরে যে উৎসাহটা নিয়ে ব্লগিং করতাম, এই উৎসাহটা এখনও রেখেছি। তো ব্লগিংটাই তো ভালোবাসি, তো ধাক্কাধাক্কি আর প্রচণ্ড গরম লাগছিলো। আর এখানে একটা দেখো কি সুন্দর মূর্তি, মায়েরই মূর্তি, খুব সুন্দর লাগছিল। আর এ দেখো পাখি। তারপরে একটু ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম নেওয়া হলো, এতটাই গরম লাগছে। এরপরে আমরা চলে এলাম, এটা হচ্ছে নিচু বাজার ফুটবল ক্লাবের এটা একটা প্যান্ডেল। ওখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, এতটা মানে ভিড়ভাট্টা ছিল। ওখানে একটু আইসক্রিমটা খাওয়া হলো একটা সাইড করে, কারণ এই দিকটা একটু ফাঁকা ছিল। এবার হাঁটা শুরু করব। তো এই দেখো ভালোই প্যান্ডেলটা হয়েছে, এখানকার প্যান্ডেল ভালোই হয়। তারপরে আমরা হাঁটা শুরু করলাম, কসমস ক্লাবে যাচ্ছি। আর এখানেও অনেকটা যেতে হয়, চারিদিকে লাইটিং। আর এখান থেকে আমাদের মানে যেখানে থাকি আমরা অনেকটা দূর এটা, তো সেভাবে হাঁটা চলা হয় না। তো তো যাই হোক, এবার চলে এলাম আমরা ওই কসমস ক্লাবের প্যান্ডেলের ওইখানে। আর দেখো কত সুন্দর মানে জায়গাটা, আর খুব সুন্দর রাধা কৃষ্ণের যে মন্দির, সেই সেই নিয়েই একটা প্যান্ডেল হয়েছে আর খুব সুন্দর লাগছে। আর রাধা গোবিন্দ রাধে রাধে, হুম, সবাই দেখতেই পারছো। আর মায়ের সাজটাও অপরূপ সুন্দর হয়েছে। চারিদিকে খুব ভিড়, ভাবলাম ভেতরে যাব না, তারপর আস্তে আস্তে যাওয়া হলো, ভিড়টা একটু যেই থামলো। আসলে ভিড় ভাট্টাটা কি আমার হাজবেন্ড খুব একটা মানে পছন্দ করে না ভিড়, আমিও যে খুব পছন্দ করি তা কিন্তু না, তবু ঘুরতে ভালোবাসি। তারপর এখন একটু কফি খাওয়া হলো, যেহেতু চা খোরের সাথে বেরিয়েছি, আর চা আমার হাজবেন্ড তো ভীষণ চা ভালোবাসে, তো এই কফিটা তো একদমই বাজে ছিল। তো চা কফি পছন্দ করে বলে খেয়ে খাওয়া হলো, খেলো বলে আমিও খেলাম। আমিও সাধারণত একবারই খাই, সে হচ্ছে বিকালে, কিন্তু ওর পাল্লায় পড়ে খেলাম। যাই হোক, চলে এলাম খেলাঘরের ক্লাবের মাঠে। আর খেলাঘর ক্লাবের মাঠে আমরা একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি, একটু মকটেল এখানে তৈরি করেছে, তো ভালোই, এটা একটু খেয়ে বেশি ভালো লাগলো। তো সবাই এখানে একটু খেলা খেলাঘর ক্লাবে তো প্রচুর ভিড় হয়, খেলাঘর ক্লাবটা তো সবাই জানে কতটা ভিড় হয়। তো আমি মানে প্যান্ডেলটা এদিক থেকে তুলতে পারিনি, আমি এই যে আলোকসজ্জাটা একটু দেখালাম। আর তারপরেই চলে এলাম আমার সেই আমার ছেলে যোগাতে যেত, যারা জানো অনেকদিন ধরে ছেলে যোগা শিখতো, সেই যোগা ছাড়তে হয়েছে, সে তো অনেক কারণ ছিল। তো যাই হোক, চলে এলাম, সেইটা হচ্ছে সেই পাড়াটা, তো এটা হচ্ছে সেই ঘোষপাড়া, আর এটা হচ্ছে স্টেশন রোডের ওইখানে। তো সেইখানের একটা মন্দির, সরি একটা মন্দিরেই এখানে একটা প্যান্ডেলে ঠাকুর হয়। তো এই দেখো প্যান্ডেল খুব একটা হয় না, এই মন্দিরটাতেই ঠাকুরটা হয়। তো সেই ঠাকুর দর্শন করে আমরা এবার যাচ্ছি হচ্ছে ভেড়া মেড়ায়। তো ভেড়া মেড়াটাও অনেক দূর আমাদের ওই দিক থেকে। তো প্রত্যেকবারে যেখানে যেখানে যাই একদিনই আমরা সাধারণত বেরিয়ে বেরোই আর ঠাকুর দেখতে আনা, আর একবার এমনি একটু টুকটাক বেরোই কাছাকাছি। কিন্তু এবার তো অনেক ছুটি ছাটা কম ছিল, তো যেহেতু নাইট শিফটে ডিউটি ছিল বলে, তো আমার হাজব্যান্ডের তো ওর ছুটি না থাকলে আমরা তো বেরোনো বেরোতে পারি না সেভাবে। তো যাই হোক, চলে এলাম ভেড়া মেড়া ঠাকুর দেখতে। তো এখানেও বেশ সুন্দর মানে ভালো প্যান্ডেল, চারিদিকে মানে আলোকসজ্জা খুবই সুন্দর। তো এখানে এলাম, দিয়ে এসে ঠাকুর দর্শন করলাম। আর তারপরে ঠাকুর দর্শন করার পর কিছুক্ষণ ছিলাম, তারপরে আমরা আবার হাঁটা শুরু করব। আর প্রচণ্ড গরম লাগছে, সে আর কি বলবো। আর একটু দাঁড়িয়ে পড়েছি, এতটাই ঘেমে গেছি, এতটাই গরম লাগছে। আর এবার শেষ করছি, আমার ব্লগটাও শেষ করে দেবো। আর এখানে একটু ঠান্ডা নেওয়া হলো, আবার বাড়ি ফিরবো।
আর যাওয়ার আগে আমাদের যেখানে থাকি সেখানেই একটা ঠাকুর হয়েছে, সেই ঠাকুরটা তোমাদের দেখানোই হয়নি, সেটা দেখিয়ে আজকে বাড়ি ঢুকে পড়বো। তো টাটা, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও, কমেন্ট করো। তো ভালো থেকো সবাই, শুভ নবমী, আজকে দশমী, শুভেচ্ছা জানা।
কারণ আজকে দশমীর দিনে ব্লগটা পোস্ট করছি বলে। তবে টাটা।